Welcome to the nightmare. তো আমি আপনাকে লেগা আবারও লইছি একটি Horror Game. তো সবাই লাস্ট পর্যন্ত ফুল গেম প্লেটি দেখবেন, এনজয় করবেন আর কমেন্ট করবেন, ঠিক আছে? আর সাবস্ক্রাইব করে দিয়েন আমার চ্যানেলটা, আর লাইক তো অবশ্যই করবেন, ঠিক আছে? আর কি করবেন, শেয়ার করবেন, ওকে? তো দেখি আমার কি করা লাগে। আচ্ছা, ওরে আচ্ছা ঠিক আছে, বুঝছি। আমার এই ট্র্যাশ কিনে ফালাইতে হইব, ওকে? এই যে ময়লা কিনে ফালাইতে হইব। এই সোসাইটিটা অনেক বড়, কতগুলো অ্যাপার্টমেন্ট, আর বরফের বৃষ্টি হইতাছে। দেখছেন কত বড় বড় বিল্ডিং। ওই ঝুলনায় কে জানি বয়ে রয়েছে। আচ্ছা আগে বিল্ডিংটি দেখা লই। এই বিল্ডিংটি আসলে অনেক বড়। আচ্ছা কিরে, এটা তো বটকা বিলাই। হাই হাই, ওমা ওমা, করা তো মজা লাগতেছে দিহি। বাহ, করা তো মজা লাগতেছে। ঠিক আছে, আমি আমাকে কাম করে লই এখন। ওই বটকা বিলাইটা ঝুলনায় বয়ে রয়েছে, ওই আদর করলে কয় মিয়াও মিয়াও, মজা লাগে। আচ্ছা কই ফালাম ওইটি? মানে ক্যাটটা অনেক কিউট আর অনেক ফানি বি। আচ্ছা দেখি এটা কই ফালামো, ওই ট্র্যাশ can কই? আচ্ছা দেখি আমি একটু ঘুইরা। কি করা বরফের বৃষ্টি হইতাছে দেখেন। আমার মনে হয় সোসাইটির বাইরে যাইতে হইব। আচ্ছা এদিক দিয়ে একটা রাস্তা আছে, যা দেখি। ওরে কত বড় জায়গা, বাহ সুন্দর তো। ঠিক আছে, ওই যে সামনে ময়লা ফালাইবার জায়গা পাইছি, ওই যে। আচ্ছা গাড়ি আইতাছে না বা কোনো? এই তো দেখা পার হইতে হবে রাস্তা, ওই যে ওই পারে দেখেন আর নাই। ঠিক আছে, এই তো একটাও পাই ময়লা ফালাইছি, আরো দুইটা আছে মনে হয়। আচ্ছা গাড়িটা গেছে গা, পুরা রোড খালি, কেউ নাই, আর কোনো মানুষ নাই এই সোসাইটিতে। আমি একলাই রাইতে কাজ করতেছি ময়লা ফালাইবার, আশেপাশে কেউ নাই, হয়তো রাইতের বেলা দেখা এই কারণে হইতে পারে। আচ্ছা কিন্তু এই বরফের বৃষ্টিটা অনেক ভালো লাগতাছে। আর ঝুলনার মধ্যে একটা বটকা বিলাই বয়ে রয়েছে, ওই মায়া লাগে দেখলে অনেক বটকা বিলাইটারে। আচ্ছা ঠিক আছে, তো আমি আমার কাজটা সম্পূর্ণ করি আগে। ঠিক আছে, এই দিকে আরো আছে, আর দুইটা আছে যে। আরে এই তো, এটিও ফালা দিয়াহি। এত রাইতে বরফের বৃষ্টি পড়তাছে, শুধু আমি কাজ করতেছি একলা, আর কেউ নাই। আচ্ছা দেখি, ঠিক আছে। কি রে, ওইটা কেটা খাড়া রয়েছে? ওই যে দেখেন, ওই কে কে আপনি? ওই কে? আরে আমায় দেখা দিয়ে ভাইগা গেল, কই গেল? গেছেই গা। আচ্ছা ঠিক আছে, আমি আমার কাজ করি। আমার দিকে তাকায় আছিল পলায়া, আমি যেমনি সামনে ছিল ওর দিছে। আচ্ছা আমি আমার কাজ করি। আশেপাশেও তো নাই, মনে হয় গেছে গা, কিন্তু আবার আইতে পারে। একটু সাবধানে থাকতে হইব, বুঝা থাকতে হইব। যাই আমি আমার কাজ সম্পূর্ণ করি গা। ঠিক আছে। যে আওয়াজ গিনে আইতাছে ওইটির লেগেই তো ডর লাগতাছে আমার আরো। আর গ্রাফিক্সও জবরদস্ত সব কিছু মানে করা। আরে আবে তুই কেঠা বেটা? আরে আমি হাত খায়া পড়ছে, এটা তো আমি এক্সপেক্টই করি নাই মিয়া। উফ ধর মিয়া, হাত খায়া পড়ছে মিয়া, আটটুর লেগে তো মিয়া হাতটা টেকাইতো, মানে স্ট্রোক আইতো মিয়া। আমি গেতাছি আরামে, ধাম করে সামনে পড়ছে। আরে ভাই রে ভাই, এখন ডর লাগতাছে, আশেপাশেও নাই। Horror Game খেলতে খেলতে আমার হার্ট দুর্বল হয়েছে মিয়া। মিয়া এখন রাইতেও স্বপ্ন দেই খালি ভূতের। উফ, কই আশেপাশে নাই দেই, পুরা কতক্ষণে গায়েব হয়ে গেছে মিয়া। আচ্ছা আমি আমার কাজ পুরা করি, আর একটা আছে, এটাই তো লাস্ট। যাই এই ময়লাটিও ফালা দিয়াহি, কিন্তু সাবধানে যাইতে হইব। বাইরে ভাই যে ডর লাগতাছে, পুরা ডর বাইরা গেছে। এখন কোন সম কোন দিক দিয়ে কেটা হে কোন যায় না। যাই আমি এটা ফালাই আহি। আশেপাশে ক্লিয়ার আছে নি আগে ওইটা চেক করে লই। হ ক্লিয়ার পুরা, ঠিক আছে। জলদি ফালা দিয়ে আহি ময়লাটা, ময়লাটা ফালা দিয়া তাহলে মনে কমপ্লিট হইব। এই তো হয়ে গেছে, রাস্তা ক্লিয়ার আছে, ঠিক আছে। আচ্ছা যাই, এখন মনে কমপ্লিট হইব। এত আওয়াজ আইতাছে কইতে ডর লাগতাছে রে, পুরা রাস্তাঘাট খালি পুরা, দেখা যাইতে হইব সাবধানে। উফ ভাই, এটা আবার কেঠা লোড দিল, কই গেল? আরে আরে কই ফাইসা গেছি রে, জলদি পলাও দিকতে। হাই হাই রে, জলদি।
না, আশেপাশে নাই নাই, জলদি পলাও। এখন আবার এটা কি? হাই হাই রে, আরেকটা ময়লার ব্যাগ, আর নিচে এত ব্লাড। কেঠা রাখছে এটা? কেঠা রাখছে? ওদিক পলার এসে নি? না, কেউ নাই দেখি। আরে এত ব্লাড। আচ্ছা, এটাও ফালা দিয়াহি। কি রে, কেউ তো নাই, এরমাও চাইতেছে কে? আরে বাবা রে, এদিক থেকে জলদি পলাও। আরে এদিক থাকাটাই ভুল হইব, জলদি আমি এটা ফালা দিয়া, ময়লাটা ফালা দিয়া আহি, এরপর আমি এদিক থেকে পলাই জলদি, কেউ নাই তো? ঠিক আছে, রাস্তা ক্লিয়ার আছে, জলদি। এটাই মনে লাস্ট, এটা ফালাইলে কমপ্লিট, এই ময়লাটা ফালাইলে কমপ্লিট। এই তো আয়া পড়ছি। আরে এটা কেঠা আবার আমার দিকে আইতাছে? হাই হাই, এই যে দেখেন আমার দিকে আইতাছে দি, দৌড়া লাইলে তো ঝামেলা, জলদি পলাও দেখতে। হাই হাই রে, এটা কই ফাইসা গেলাম আবার? ওই আমারে দরবার আইতাছে দেখি। হাই হাই রে, জলদি পলাও, জলদি লোড দাও ওদিক আগে। আরে জলদি লোড দাও, জলদি লোড দাও। এখন আইতাছে, হাই হাই রে, আইতাছে আইতাছে আইতাছে। আরে আরে আরে, এখনো এই যে এখনো পিছে আইতাছে রে, দৌড়া লাইলে ঝামেলা, কি করুম কি করুম? এই গাড়ি লয়ে পলামো নাকি অ্যাপার্টমেন্টে ঢুকে যাবো? জলদি জলদি, কি হলো দেখি। ও ঠিক আছে, তাহলে আমি মানে অ্যাপার্টমেন্টে ঢুকে গেছি, আর ওই পুলিশকেও ফোন করে দিছি, এই কারণে এখন আমি বেঁচে গেছি, মানে আমি এখন সেফ আছি। উফ, ওই যে দেখেন ওই বোটকা বিলাইটা এখনো বয়ে রয়েছে ঝুলনায়। আসলেই মায়া লাগে অনেক, কিউট অনেক এই বোটকা বিলাইটা। সাধারণ কাজ, কিন্তু শেষটা ভয়ঙ্কর। উফ, তো বাঁচছি। তো যারা যারা গেম প্লেটি দেখছেন, এনজয় করছেন, লাস্ট পর্যন্ত ফুল গেম প্লেটি দেখছেন, সবাইকে অন্তরের থেকে অসংখ্য ধন্যবাদ। তো আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তো প্লিজ আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিয়েন, ঠিক আছে? তো সবাই বন্ধুরা যারা যারা আছে নতুন বন্ধুরা, প্লিজ দয়া করে একটু সবাই সাবস্ক্রাইব করে দেন, ঠিক আছে? করছেন? এই তো। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে আর আপনি যদি চান যে আমি সামনে আরও এরকম Horror Game পেলে নিয়ে আসি, তো অবশ্যই ভিডিওতে লাইক দিবেন একটি, ঠিক আছে? আর আপনার বন্ধুদের সাথে শেয়ার করে দিন, যাতে তারাও এনজয় করতে পারে গেম প্লেটি। আরেকটা কথা, কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না। তো ঠিক আছে, দেখা হবে পরবর্তী কোনো Horror Gameplay এর সাথে। তো সাথেই থাকুন সবাই। The nightmare ends here.